একজন মানুষ হইয়া তুমি কোন ভালোবাসার ধরন ভালো বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো মানুষ হইয়া তুমি দেখাও ভালা ভিতরে কয়লার মতন পোখের ভালোবাসা দেখাও দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না বন্ধু তোমার ভালো